আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, সেটি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সরি বন্ধুরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কিছু নমুনা প্রশ্ন এবং নির্দেশনা নিয়ে। তো বন্ধুরা চলো প্রথমে আমরা কিছু নির্দেশনার মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধুরা, এই ডকুমেন্টে বা এই ইসে কাগজে তোমাদের যে নমুনা প্রশ্ন প্রশ্নগুলো তৈরি করা হবে সেগুলো নির্দিষ্ট কাজ এবং নমুনাগুলো দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা, আমরা একটু কাজগুলো দেখে নেই। যেমন একটি রয়েছে বঙ্গবন্ধু বেগম রোকেয়া প্রমুখ বিখ্যাত মনীষীর আত্মপরিচয় ছক তৈরি, ব্যক্তিগত পরিচয় ছক, মিল অমিলের ছক, বাড়ির কাজ রয়েছে যেমন বাড়ি থেকে নিজের স্কুল পথের মানচিত্র, আমি এখন মানচিত্রে পারিবারিক পরিভ্রমণ মানচিত্র, গুপ্তধন খোঁজার খেলা, আত্মপরিচয়ের মেলা। এছাড়াও রয়েছে বঙ্গবন্ধু বেগম রোকেয়া ইত্যাদি প্রমুখ বিখ্যাত মনীষী আত্মপরিচয় ছক তৈরি, ব্যক্তিগত পরিচয় ছক, তারপর আত্মপরিচয় মেলা ইত্যাদি, ভালোবাসার সরি ভাষার জন্য ভালোবাসার কুইজ খেলা। এরকম তোমাদের আরো কিছু দলগত কাজ রয়েছে যেমন নিজের আত্মপরিচয় অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণের ছক। তো চলো বন্ধুরা, আমরা তোমাদের জন্য একটি নমুনা বিশেষ নমুনা প্রশ্ন রেডি করেছি। তো চলো বন্ধুরা, আমরা একটু নমুনা প্রশ্নটি দেখে আসি। তো সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন। তো প্রথমে আমাদের যে কাজটি রয়েছে, প্রথম কাজে বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেগম রোকেয়া জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয় ছক তৈরি করো। তো বন্ধুরা, এখানে তোমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিচয় ছক তৈরি করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা লিখবে জন্ম জন্ম তারিখ সতেরোই মার্চ উনিশশো বিশ, স্থান টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, বাংলাদেশ। পরিবার পিতা লুৎফুর শেখ লুৎফুর রহমান, মা সায়রা বেগম, স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিব বা বেগম মুজিব, সন্তান শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ কামাল, শেখ জামাল এবং শেখ রাসেল। শিক্ষা Gopalganj public school, Islamia college, Kolkata, Dhaka বিশ্ববিদ্যালয় কলা বিভাগ। এরপরে রয়েছে রাজনৈতিক জীবন। উনিশশো চল্লিশ সাল আওয়ামী লীগ মুসলিম লীগে যোগদান। উনিশশো পঞ্চাশ সাল যুক্তফ্রন্টে নির্বাচনে জয়ী, কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন। উনিশশো ছেষট্টি সাল আওয়ামী লীগ লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত। উনিশশো সত্তর সাল নির্বাচনে আওয়ামী লীগের বিশাল জয়, যা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা করে। উনিশশো একাত্তর সাল মুক্তিযুদ্ধের ঘোষণা, বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন। উনিশশো বাহাত্তর সাল স্বাধীন বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি সরি প্রথম রাষ্ট্রপতি। এরপরে রয়েছে গুরুত্বপূর্ণ অবদান।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব, বাংলাদেশের সংবিধান প্রণয়ন, বাংলাদেশের অর্থনীতি ও সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা, মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারের প্রবল সমর্থক। মৃত্যু পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে সামরিক অভ্যুত্থানে নিহত। উত্তরাধিকার, বাংলাদেশের জাতির পিতা হিসেবে সম্মানিত সম্মানিত, বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের কাছে অনুপ্রেরণা। তার আদর্শ ও নীতি আজও বাংলাদেশের রাজনীতি ও সমাজকে প্রভাবিত করে। তো বন্ধুরা, এরপরে চলে যাব বেগম রোকেয়ার পরিচয়। নাম ফাতেহা বেগম, বিবাহিত পরবর্তী নাম রোকেয়া সাখাওয়াত হোসেন, উপাধি বেগম রোকেয়া। জন্ম নয় ডিসেম্বর আঠারোশো আশি, রাঙ্গারপুর, তৎকালীন ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। মৃত্যু নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ, কলকাতা, ভারত। জীবনে গুরুত্বপূর্ণ দিক। সাহিত্য, বাংলা সাহিত্যের একজন অগ্রণী নারী লেখিকা। নারী আন্দোলন, বাংলা নারী আন্দোলনের একজন পথিকৃৎ। শিক্ষাবিদ, নারী শিক্ষার একজন প্রবল সমর্থক। সমাজ সংস্কারক, রক্ষণশীল সমাজের বিরুদ্ধে লড়াই করেছিলেন। লেখালেখি, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, কবিতা লিখেছেন। বিখ্যাত রচনা সুলতানার স্বপ্ন, পদ্মনাভের গল্প, মিসেস মোহাম্মদ আবরে হায়াত। পুরস্কার ও সমমাননা বেগম রোকেয়া পদক, বাংলাদেশ সরকার। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। শিক্ষা, কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক। পরিবার, আব্দুল রসুল সাখাওয়াত হোসেন স্বামী, তিন কন্যা। পেশা, লেখিকা, সমাজকর্মী ও শিক্ষিকা। উত্তরাধিকার, বাংলা সাহিত্য ও নারী আন্দোলনে অসামান্য অবদানের জন্য স্মরণীয়। নারী অধিকার ও নারী শিক্ষা ধারণার প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজও তার লেখা পাঠকদের অনুপ্রাণিত করে এবং নারীদের ক্ষমতায়নে অবদান রাখে। এরপরে অথবা তোমাদের একটি দ্বিতীয় কাজ রয়েছে, আত্মপরিচয় মেলা আয়োজন করি। এখানে তোমরা কাজের উদ্দেশ্য, প্রয়োজনীয় উপকরণ এবং কাজের নির্দেশনাগুলো লিখবে। তো প্রথমে কাজের উদ্দেশ্য, শিক্ষার্থীদের তাদের নিজস্ব সম্পর্কে এবং তাদের আগ্রহ, দক্ষতা ও অর্জন সম্পর্কে আরও জানতে সাহায্য করা, অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং নতুন বন্ধু তৈরি করার সুযোগ প্রদান করা, শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও সামাজিক দক্ষতা বৃদ্ধি করা, বিভিন্ন সংস্কৃতি এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। প্রয়োজনীয় উপকরণ: একটি বড় খোলা জায়গা, টেবিল এবং চেয়ার, কাগজ, পেন, পেন্সিল, মার্কার, নাম ট্যাগ, খাবার এবং পানীয় ঐচ্ছিক, সঙ্গীত ঐচ্ছিক, আইস আইস ব্রেকিং গেম এবং কার্যক্রম ঐচ্ছিক। কাজের নির্দেশিকা: একটি জায়গা বেছে নিবে। মেলার জন্য একটি বড় খোলা জায়গা বেছে নিয়ে যেখানে প্রচুর সরি বন্ধুরা প্রচুর লোক ঘুরে বেড়াতে পারে। আপনি একটি স্কুলের জিম, ক্যাফেটেরিয়া বা বাইরের এলাকা ব্যবহার করতে পারেন। টেবিল এবং চেয়ার সেট আপ করুন। মেলায় অংশগ্রহণকারীদের জন্য টেবিল এবং চেয়ার সেট আপ করো। আপনি তো তোমরা প্রতিটি টেবিলে একটি বিষয় বা আগ্রহ অনুসারে সেট আপ করতে পারবে, যেমন সঙ্গীত, শিল্প, ক্রিয়া বা প্রযুক্তি। সরবরাহ প্রস্তুত করবে, কাগজ, পেন, পেন্সিল, মার্কার এবং নেম ট্যাগ প্রস্তুত করবে। তোমরা খাবার এবং পানীয় এবং সঙ্গীত প্রদানও করতে পারো। মেলায় প্রচার করতে হবে। স্কুলে বুলেটিন বোর্ড, পোস্টার এবং মুখবুকের মাধ্যমে মেলার প্রচার করবে। মেলা তোমরা শুরু করবে হলো অংশগ্রহণকারীদের স্বাগত জানাবে এবং তাদের নেম ট্যাগ এবং সরবরাহ প্রদান করবে। আইস ব্রেকিং গেম এবং কার্যক্রম। মেলা শুরু করার জন্য কিছু আইস ব্রেকিং ব্রেক গেম এবং কার্যক্রম খেলবে। এটি অংশগ্রহণকারীদের একে অপরের সাথে পরিচিত হতে ও এবং আরাম করতে সাহায্য করবে। নেটওয়ার্কিং এর জন্য সময়। অংশগ্রহণকারীদের একে অপরের সাথে কথা বলার এবং তাদের আগ্রহ, দক্ষতা এবং অর্জন সম্পর্কে জানার একটু সময় দিবে। মেলা শেষ করবে। মেলা শেষ করার জন্য একটি সময় নির্ধারণ করবে এবং সকলকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাবে। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। কাজ নাম্বার তিন, বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে? বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তিন বন্ধু তালিকা করে দেখাও। বঙ্গবন্ধু উদারতা ও মানবিকতার গল্প শুনে আমার মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে। এক নম্বর, অন্যের প্রতি সহানুভূতি ও সাহায্যকারিতা। বঙ্গবন্ধুর গল্প আমাকে অন্যের প্রতি আরও বেশি সহানুভূতিশীল ও সাহায্যকারী করে তুলেছে। আমি এখন দরিদ্র অসহায় মানুষদের প্রতি আরও বেশি মনোযোগ দেই এবং তাদের সাহায্য করার চেষ্টা করি। দুই নম্বর, ন্যায় বিচার ও সমতার জন্য লড়াই। বঙ্গবন্ধু ছিলেন একজন ন্যায় বিচার প্রিয় নেতা। তিনি সকলের জন্য সমান অধিকারে বিশ্বাস করতেন। তার গল্প আমাকে ন্যায় বিচার ও সমতার জন্য লড়াই করার প্রেরণা যোগায়। দেশপ্রেম ও জাতীয়তাবোধ। বঙ্গবন্ধু ছিলেন একজন অত্যন্ত দেশপ্রেমিক ব্যক্তি। তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন। তার গল্প আমার মধ্যে দেশপ্রেম ও জাতীয়তাবোধ জাগ্রত করেছে। বঙ্গবন্ধু ছিলেন একজন মানবিক মূল্যবোধে বিশ্বাসী ব্যক্তি। তিনি সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তার গল্প আমাকে মানবিক মূল্যবোধের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল করে তুলেছে। বঙ্গবন্ধু ছিলেন একজন আশাবাদী ব্যক্তি। তিনি বিশ্বাস করতেন যে বাংলাদেশ একটি উন্নত ও সমৃদ্ধ দেশে পরিণত হতে পারে। তার গল্প আমাকেও আশাবাদী করে তুলেছে এবং আমাকে বিশ্বাস করিয়েছে যে আমরা যদি একসাথে কাজ করি এবং তবে আমরা কোন যে কোনো বাধা অতিক্রম করতে পারবো। এরপরে বঙ্গবন্ধু উদারতা ও মানবিকতার গল্প আমার জীবনে গভীর প্রভাব ফেলেছে। আমি আশা করি আমার জীবনের মাধ্যমে আমি তার আদর্শগুলোকে বাস্তবায়িত করতে পারবো। বঙ্গবন্ধু উদারতা ও মানবিকতার গল্প শুনে তিন বন্ধুর মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে? বন্ধু এক, সহানুভূতি ও সাহায্যকারিতা বৃদ্ধি। বঙ্গবন্ধু গল্প তাকে অন্যের প্রতি আরো বেশি সহানুভূতিশীল ও সাহায্যকারী করে তুলবে। সে দরিদ্র অসহায় মানুষদের প্রতি মনোযোগ দেবে এবং তাদের সাহায্য করার চেষ্টা করবে। এরপরে ন্যায় বিচার ও সমতার জন্য লড়াই। বঙ্গবন্ধুর ন্যায় বিচার প্রিয়তা তাকে অন্যায়ের বিরুদ্ধে ওঠাতে অনুপ্রাণিত করবে। সে সকলের জন্য সমান অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। দেশপ্রেম ও জাতীয়তাবোধ জাগ্রত। বঙ্গবন্ধুর দেশপ্রেম তাকে তার দেশের প্রতি আরো বেশি ভালোবাসা ও শ্রদ্ধাশীল করে তুলবে। সে তার দেশের উন্নয়নে অবদান রাখার জন্য কাজ করবে। দ্বিতীয় বন্ধু, আত্মবিশ্বাস বৃদ্ধি। বঙ্গবন্ধু দৃঢ় প্রত্যয় ও সাহস তাকে নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সাহায্য করবে। সে বিশ্বাস করবে যে সে যে কোনো বাধা অতিক্রম করতে পারে। নেতৃত্বের গুণাবলী বিকাশ। বঙ্গবন্ধুর নেতৃত্বের গুণাবলী তাকে অন্যদের অনুপ্রাণিত করতে এবং তাদের নেতৃত্ব দিতে শেখাবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি। বঙ্গবন্ধুর দূরদর্শিতা তাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে শেখাবে। দ্বিতীয় বন্ধু, কঠোর পরিশ্রমের প্রতি অনুপ্রাণিত। বঙ্গবন্ধু কঠোর পরিশ্রম ও ত্যাগ তাকে তার লক্ষ্য অর্জনে কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি। বঙ্গবন্ধু শিক্ষার প্রতি গুরুত্ব তাকে শিক্ষার প্রতি আরো বেশি আগ্রহী করে তুলবে। সে ভালো শিক্ষা অর্জনের চেষ্টা করবে। সৃজনশীলতা বৃদ্ধি। বঙ্গবন্ধু বহুমুখী প্রতিভা তাকে নতুন ধারণা ভাবতে এবং নতুন জিনিস তৈরি করতে অনুপ্রাণিত করবে। চতুর্থ নাম্বার কাজ, সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কারণে প্রায়োগিক লেখা বলা হয়? তো সাতই মার্চের ভাষণকে প্রায়োগিক লেখা বলা হয় কারণ এক নাম্বার, একটি নির্দিষ্ট নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে লেখা। সাতই মার্চের ভাষণ একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে লেখা হয়েছিল। এই ভাষণের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতিকে স্বাধীনতার জন্য সংগ্রাম করার জন্য অনুপ্রাণিত করতে চেয়েছিলেন। দুই, একটি নির্দিষ্ট শ্রোতাদের কাছে পরিবেশিত। এই ভাষণটি ঢাকার রমনা পার্কে এক বিশাল জনসমাবেশ পরিবেশিত হয়েছিল। বঙ্গবন্ধু তার ভাষণে এমন ভাষা ও শব্দ ব্যবহার করেছিলেন যা শ্রোতাদের কাছে বোধগম্য ছিল এবং তাদেরকে আবেগকে তাদের আবেগকে প্রভাবিত করতে পারে। তিন নাম্বার, একটি নির্দিষ্ট পরিস্থিতিতে লেখা। সাতই মার্চের ভাষণ উনিশশো একাত্তর সালে সাতই মার্চ তারিখে দেওয়া হয়েছিল, যখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলছিল। এই ভাষণটি শেষ ভাষণটি সে সময় রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন ঘটায় এবং বাঙালি জাতির মুক্তির আকাঙ্ক্ষাকে প্রকাশ করে। চার নাম্বার, একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া জাগ্রত করার জন্য লেখা। বঙ্গবন্ধু তার ভাষণের মাধ্যমে শ্রোতাদের মধ্যে দেশপ্রেম, সাহস এবং আত্মবিশ্বাস জাগ্রত করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যে তারা স্বাধীনতার জন্য লড়াই করার জন্য অনুপ্রাণিত হোক। পাঁচ নাম্বার, বাস্তব জীবনে ব্যবহারের জন্য লেখা। সাতই মার্চের ভাষণ শুধুমাত্র সাহিত্যিক মূল্যই ধারণ করে না, বরং একটি বাংলাদেশের একটি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ভাষণটি আজও বাঙালি জাতির জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। এই কারণগুলোর জন্য সাতই মার্চের ভাষণকে কেবল একটি ঐতিহাসিক ভাষণ হিসেবে নয়, বরং একটি প্রায়োগিক লেখার একটি উৎকর্ষ উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। তো বন্ধুরা, তোমাদের পাঁচ নাম্বার কাজ, ব্যক্তি ও সমাজের মাঝে সম্পর্ক আলোচনা করো। ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্ক এক অবিচ্ছেদ্য বন্ধন। ব্যক্তি ও সমাজ একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্যক্তি সমাজের মৌলিক ইউনিট এবং সমাজ ব্যক্তিদের সমষ্টি। এই দুটি সত্তার মধ্যে পারস্পরিক নির্ভরতার প্রভাব বিদ্যমান। ব্যক্তির উপর সমাজের প্রভাব, সাংস্কৃতিক প্রভাব। সমাজ সমাজ ব্যক্তিকে তার নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি, মূল্যবোধ ও বিশ্বাস প্রদান করে। সামাজিকরণ, সমাজ ব্যক্তিকে সামাজিক নিয়মকানুন, আচরণবিধি ও আচার আচরণ শেখাতে সাহায্য করে। নিয়ন্ত্রণ, সমাজ ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ করার জন্য আইন, নীতিমালা ও নিয়মকানুন প্রণয়ন করে। সুযোগ সুবিধা, সমাজ ব্যক্তিকে শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থানের সুযোগ প্রদান করে। সমাজের উপর ব্যক্তির প্রভাব অবদান, ব্যক্তিরা তাদের জ্ঞান, দক্ষতা, কর্মদক্ষতা ও সৃজনশীলতার মাধ্যমে সমাজের উন্নয়নে অবদান রাখে। পরিবর্তন, ব্যক্তিরা নতুন ধারণা, মূল্যবোধ ও প্রযুক্তি প্রবর্তনের মাধ্যমে সমাজের পরিবর্তনে ভূমিকা রাখে। নেতৃত্ব, ব্যক্তিরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব প্রদান করে অন্যদের অনুপ্রাণিত করে। সমস্যা সমাধান, ব্যক্তিরা সমাজের বিভিন্ন সমস্যা সমাধানে অংশগ্রহণ করে। ব্যক্তি ও সমাজের মধ্যে ভারসাম্য, ব্যক্তি স্বাধীনতা, সমাজ ব্যক্তির স্বাধীনতা ও মৌলিক অধিকার রক্ষা নিশ্চিত করবে। সামাজিক দায়িত্ব, ব্যক্তিরা সমাজের প্রতি নিজেদের দায়িত্ব পালন করবে। সহযোগিতা ও সহমর্মিতা, ব্যক্তি ও সমাজের মধ্যে সহযোগিতা ও সহমর্মিতা বজায় থাকবে। সরি বন্ধু, এটা ভুল এসেছে। ন্যায় বিচার, সমাজ সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তোমরা যদি আরো নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।